তো hello guys, welcome back to my YouTube channel. আজকে আরও একটা নতুন ব্লগ আর নতুন দিন নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো দেখো যে আজকের দিনটা আমার কি কি হলো আর কেমনভাবে কাটলো। আর আজকের দিনটা প্রথমে বলে রাখি একটু স্পেশাল ডে, তো ওই জন্য আজকের দিনটাতে তোমাদেরকে কিছু স্পেশাল জিনিসই দেখাতে চলেছি। তো শেষ পর্যন্ত দেখো, আশা করি বুঝতেই পারছো যে কোন স্পেশাল ডের কথা বলছি। হ্যাঁ, তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের লাস্ট সোমবার। তো তাড়াতাড়ি সকাল সকাল উঠে সমস্ত কাজবাজ সেরে নিয়েছি। ওই পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ উঠেছিলাম। তো উঠেই তো একদম রেডি হয়ে গেছি। আর রেডি হয়ে এই যে দেখো আমরা বেরিয়ে গেছি যে নদী থেকে জল ভরবো, দিয়ে জল ভরে আমরা যাব হচ্ছে জোড়া মন্দির, যেখানে শিবরাত্রির সময় গিয়েছিলাম, তোমাদের সাথে সেই ভিডিওটাও শেয়ার করা আছে। তো এই জোড়া মন্দিরের জন্যই উদ্দেশ্যে বেরিয়েছি। এবার দেখো এক তো লেট হয়ে গেছে, তারপর এসে দেখি যে এখানে আবার ট্রেন যাচ্ছে, আর যেহেতু মালগাড়ি সে তো বুঝতেই পারছো কত স্লো যাচ্ছে। তো রোদের মধ্যে এসে দাঁড়িয়েছি, আর বর তো লেট করেছে বলে আমার তো এমনিতেই একটু রাগ রাগ হয়ে গিয়েছিল মাইন্ডটা। আর তারপরে এই যে মানে রাগ হয়েছিল আমার জন্য নয়, আমার উপোস করে আছি সেই সব কোনো ব্যাপার নয় আমার। আসলে হচ্ছে যে Nanaiয়ের তো কিছুদিন আগে শরীর টরীর খারাপ হয়েছিল, রোদে টোদে ওকে নিয়ে আবার বেরোবো, এত বেলা হয়ে গেছে সেই কারণে আর কি, আর কিছুই না। তারপরে এই যে দেখো আমরা বেরিয়ে নদীর ধারে চলে এসেছি। আর নদীর ধারে এসে তো দেখছি যে নদীতে অনেক লোকজন, তারাও জল নিতে এসেছে, স্নান করতে এসেছে। আর এই সাইডটা শ্মশানটাও ছিল আর কি, তো সেই দৃশ্যটাও তোমরা হয়তো দেখতে পাবে ভিডিওর মাধ্যমে। আর দেখো নদীতে বর্ষার কারণে কতটা জল, আর এত জল তো আমি কখনো নদীতে এসে দেখিনি। খুব বেশি নদীতে আমার আসা হয়নি, অনেক দিন আগে এসেছি আর এই আজকে এলাম। তো আমার খুব ভালো লাগছিল, সমস্ত রাগ ঢাক তো আমি ভুলে গেছিলাম এসে। আর জল অনেক ছিল, বর্ষাকাল বলে দেখো পুরো ভরপুর নদীতে জল রয়েছে। আর অনেকে স্নান টান করছিল সাইডে, তো আমি বললাম যে যাই গিয়ে জলটা নেমে নিয়ে নিই। শাড়ি টাড়ি তো ভিজবেই, কিছু করার নেই, শাড়ি অতটা তুলে পরে নামাটাও সম্ভব নয়। আর সামনের দিক থেকে জলটাও নিতাম না, কারণ কি জলটা একটু নোংরা নোংরা থাকে সামনের দিকে, আর ওই পেছন দিক করে গেলে ফ্রেশ একটু জলটা পাওয়া যায়। যেহেতু বাবার মাথায় ঢালবো সেহেতু একটু ফ্রেশ জলটাই নেওয়া দরকার। তাও দেখো আমি অনেকটা দূরে যাইনি, বর বলছিল কোথায় গর্ত থাকবে না থাকবে, তুমি অত দূরে যেও না, ওখান থেকেই নিয়ে নাও। তাই ওইখান থেকেই নিলাম। আর এই যে ক্যারি করার জন্য যে ক্যানটা নিয়েছি জলটা ক্যারি করার জন্য, সেটা ঢাকনাটা কিছুতেই ঠিকঠাকভাবে টাইটভাবে লাগছিল না। নদীর পাশেই বসেছিল ওখানে, তো ওইখানে কিনলাম এটা। তো এই যে জলটা নিলাম, Nanaiকে নিয়ে তো নামিনি, আমি প্রথমে জলটা নিয়ে নিলাম, তারপর ভাবলাম যে যাই ওর মাথাতেও গিয়ে একটু জল ছিটিয়ে দিই।
ও তো প্রথমে ভয় পাচ্ছিল, বলছিল না আমি যাবো না যাবো না। তারপরে যখন কোলে কোলে নিয়ে গেলাম অতটা জল দেখে তখন খুব মজা পাচ্ছিল। তারপর বলছে আমাকে নামাও, পাটা ভিজিয়ে দাও। প্রথমে বললাম একটু পাটা ভিজিয়ে দেবো, বললো না। তারপর যেই একবার ভিজিয়েছি অমনি বলছে আরও ভিজবো। তো যাই হোক, ওর মাথায় একটু জল ছিটিয়ে দিলাম। আমরা তো বাড়ি থেকে স্নান টান সেরে এসেছিলাম, তাই স্নান করার কোনো ব্যাপার নেই এখানে। বরকেও বললাম তুমিও একটু জল ছিটিয়ে নাও মাথায়, নদীর জল মাথায় ছেটালেই অনেকটাই মানে পবিত্র হয়ে যায় আর কি। তো Nanai এই যে প্রণাম করে নিল, তারপরে আমরা পাড়ে উঠে গেলাম আর কি। দিয়ে উঠেই ওখান থেকে সোজা বেরিয়ে পড়লাম, কারণ অনেকটাই দেরি হয়ে গেছিলো বলেইছি। আমাদের প্ল্যান ছিল যে সকাল সকাল যাব। তো হচ্ছে এই দেখো সামনেই মন্দির মায়ের, তো ভাবলাম যে চলো গিয়ে একবার প্রণাম করেই আসি, মায়ের মন্দিরে দর্শন না করে গেলে মোটেও মনটা ভালো লাগতো না। তো এই যে মা, তোমাদের সাথে দেখাচ্ছি, দেখো তোমাদের সাথে শেয়ার করছি মায়ের মন্দিরের ভিডিওটা। এখানে আগেও একবার এসেছিলাম, আমার ননদের বাড়ি এসেছিলাম, তো ননদের বাড়ি থেকে এটা একটু সামনে, তো তখন একবার দেখে গেছি। তখন এখানে কাজ হচ্ছিল, পুরোটা কমপ্লিট হয়নি। আর এখন দেখো পুরোটা কমপ্লিট হয়ে গেছে। আর মায়ের মূর্তিটা তো অপূর্ব দেখতে লাগছে, মন্দিরটাও খুব সুন্দর। তাই প্রণাম টনাম করে নিলাম, তারপর বললাম চলো এবার বেরিয়ে যাই, বেশি লেট করে লাভ নেই। তা Nanai নামতে গিয়ে বললো যে না না আমিও একবার টং টং করে ঘন্টা বাজাবো, তাই ও বাবা আবার নিয়ে এলো ওপরে। আর আমরা এই যাওয়ার সময় এখান থেকে একটু মিষ্টি নিয়ে নিলাম, ঠাকুরকে পুজো দেওয়াও হবে আর বাড়িতে গিয়ে জল টল খেতে মিষ্টি লাগবে সেই জন্য। তো এই দেখো আমরা এবারে চললাম মন্দিরের পথে, আর এই যে পৌঁছে গেছি। তো এখানে তো ভালো রকম ভিড় ছিল, ভিড় থাকবে নাই বা কেন, শেষ সোমবার বলে কথা শ্রাবণ মাসে। তা আমরা শেষবারটাই আসি প্রতিবারে, মানে মাঝখানে আর আসা হয় না। তো এই এইবারেও তাই এলাম। আর এবারে মানে আমি একবারও বলিনি, প্ল্যান করিনি যে আসবো বা কিছু, বরই বললো যে আমি ছুটি নেবো, আমি যাবো। তো ওর কথা মতোই আসা হয়েছে। আর নদী থেকে জল নেবো একবার আগে বলেছিল, তো ওটা আমি অত সিরিয়াস ভাবিনি যে নেবেই, আমি ভাবলাম এরকম হয়তো বলছে। তো এবারে ওর ইচ্ছে ছিল যে নদী থেকে জল নিয়ে বাবার মাথায় ঢালা হবে, তো সেটাই ও করলো আর কি। তো চলো যাই হয় ভালোই হয়, বা বাবার ইচ্ছে ছিল যে আমাদের হাত দিয়ে এভাবেই উনি জল নেবেন, তো সেটাই হলো আর কি। তো উনি আশীর্বাদ করুন, সবাই যেন ভালো থাকে, খুব সুস্থ থাকে, সবাই যেন বাবার আশীর্বাদে অনেকটা উন্নতি করতে পারে, ভালো থাকে। আর আমার চ্যানেলটাকে প্লিজ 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 যেন ভোলে বাবার কৃপায় চ্যানেলটা যেন আমার গ্রো করে যায়। অনেক চেষ্টা করছি, আর তোমাদের ভালোবাসাটাও তার জন্য তার সঙ্গে সঙ্গে অনেকটাই দরকার। তোমরাও একটু আমার দিকে তাকিয়ে দেখো আর কি, কারণ আমি জানি যে হয়তো অতটা ভালোভাবে আমি এখন ভিডিও করতে পারছি না, কারণ কি আমার কাছে না স্ট্যান্ড আছে, তারপরে যেগুলো প্রয়োজন আর কি, তোমার স্ট্যান্ড, তারপর হয়ে যাচ্ছে রিলস বানানোর জন্য রিং লাইট বা আরও যা যা থাকে আর কি, স্পিকার এসব তো কিছুই নেই, জাস্ট এমনি ফোনটা ধরে বানাচ্ছি। আর ক্যামেরার সামনেও যে আমি এখন খুব এক্সপার্ট হয়ে গেছি, এসে কথা বলবো বা দেখবো, সেটাও ধীরে ধীরে চলে আসবে। শুধু তোমাদের একটু সাহায্যের দরকার, তোমরা প্লিজ আমাকে একটু সাহায্য করে দিও, যাতে করে আমি আমার চ্যানেলটাকে একটু বাগিয়ে গুছিয়ে নিতে পারি আর কি। তো এই যে দেখো মন্দিরটা তো দেখালাম তোমাদের ঘুরে, আগেও আমি দেখিয়েছি। আর এখন দেখো কি সুন্দর অনেকটা বড় মন্দিরটা, আর গাছের ছাওয়াও রয়েছে, আর খুব মানে শান্ত স্নিগ্ধ লাগে। এত যে লোকজন, তাতেও একটা আলাদাই শান্তি এখানে, খুব ভালো লাগে এসে আর কি মনটা। তো অনেক লোকজন আসে এখানে প্রতি বছর, অনেক দূর দূর থেকে আসে। আমাদের তো বাড়ির থেকে খুব একটা দূরে নয়, তা না এসে থাকা যায় না আর কি। আর বিয়ের পর থেকে তো বলেইছি এখানেই আমি শিব পুজো করতে আসি, তাই এবছরও আসতেই হলো। আর বাবার ইচ্ছে, তাই বাবার ইচ্ছের জন্যই আসা হয়েছে। আমাদের তো ইচ্ছে আছেই, তো ওনারও ইচ্ছে যে পুজো এদের হাত থেকে আমি এবার নেবো আর কি। আর তারপর তো দেখলাম যে সামনে ফুচকা রয়েছে নিরামিষ, সবাই খাচ্ছিলো, তাই আমরাও খেতে চলে এলাম। আর Nanai তো সেই সকালে খেয়েছিল, তাই ওকে একটা কলা ধরিয়ে দিয়েছি। বাড়িতে এসে রান্না বান্নাটাও সারলাম, মা ভাত ডাল করে রেখেছিলো, আমি পোস্ত ভাজা এসব করলাম। আজকে তো নিরামিষ সবারই, তো ওই জন্য খাবার দাবার সবাইকে দিয়ে আমি এই যে বাসন কটা মেজে নিচ্ছি। আর এসে আমি সকালের করা রুটি ছিল সেটা খেয়ে নিয়েছিলাম, তাই এখন আর ভাতটা খাইনি। ভাতটা খেয়েছি Nanai কে ঘুম পাড়ানোর পরে। আর অনেকটা ভিডিও আজকে দেখানো হয়নি, কারণ কি মানে তাড়াহুড়ো, প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে গিয়ে কাজটা করেছি তো, তাই মাঝে আর কোনো ক্লিপ নেওয়া হয়নি আর কি। মন্দিরের ক্লিপটাই নেওয়া হয়েছিল। তারপরে এই বাসন ধুতে বসলাম, তো ভাবলাম যে এখন একটুখানি রেকর্ডিং করি, তোমাদের সাথে কথা বলাও হবে আর আমার দেখানোও হবে আর কি। আমার ব্লগটাও একটুখানি তোমাদের সাথে শেয়ার করা হয়ে যাবে, তো সেই করে। আর ওই যে বর এসেই তো কাজ করছে, ও বললামই তো ওর তো অফ থাকে যখন, বা ও যেদিনকে দেরিতে ডিউটিতে যায় তো ওই কাঠের কাজগুলো করে। তো ওই যে অর্ডার অর্ডার দিয়েছে কেউ দরজা করার জন্য, সেই দরজাগুলোই ও বানাচ্ছিল। পুরোপুরি কমপ্লিট হলে দেখাবো, হয়ে গেছে অলমোস্ট কমপ্লিট হয়েই গেছে। তো কিছু হয়তো অল্প স্বল্প কাজ বাকি আছে, প্রায় হয়ে গেছে কাজ। তো এই যে আমরা সমস্ত কাজ বাজ সেরে সন্ধেবেলায় Nanai কে খাইয়ে দাইয়ে একবারে রেডি হয়ে আবার বেরোলাম। বেরোলাম বলতে আগের দিন তো গেছিলাম ফোনটা সারাতে দেওয়ার জন্য, তো ওটা ওখানে দেওয়া আছে, ওটা আর নিতে যাওয়া হয়নি। তো আজকে ওটা নিতে যাচ্ছি আসলে। আর নিতে যেতে যেতে এই দেখো আবার এখানে দেখলাম দারুণ টেস্টি ফুচকা, খুব ভিড় লেগেছিলো। তো সেরকমভাবে কিছু খাওয়া দাওয়া তো আজকে আর করা যাবে না, রোল বা আমিষ কিছু খাবো না, তো সেই জন্য বললাম চলো একটু ফুচকাই খাওয়া যাক। আর স্পেশাল ফুচকাটা এখানে চরম করেছিল, তো ওটাই নিলাম। বর বলছিল নেবো না নেবো না, কিন্তু খেয়ে ওরও খুব ভালো লেগেছে আর খুব ভালোভাবে বানিয়েছিল আর কি। তো সেই জন্য মানে যে মশলাটা, ফুচকার যে মশলাটা ছিল ওটা অসাধারণ টেস্টি।
তো এই আর কি খেলাম। তো খাওয়ার পরে তো এত বড় বড় এতটা পুর দেওয়া ফুচকা খাওয়ার পর পেটটা ভরেই গেছিলো অলমোস্ট। তারপর নিজেদের কাজ টাজ সেরে তারপরে রাত করে একটুখানি রাত হয়ে গেছিলো, এই প্রায় নটা সাড়ে নটা বাজছে। তো সেই সময় আবার বাড়ি ফিরে এলাম। বাড়ি ফিরে নানাইকে একটু খাইয়ে দাইয়ে শুইয়ে দিলাম, আর আমিও এবারে শুয়ে পড়বো। অনেকটাই রাত হয়ে গেছে, বারোটা বাজতে যায়। তো চলো আজকের মতো গুড নাইট, আর like share subscribe comment please please করো, সঙ্গে থেকো। টাটা।